আসসালামু আলাইকুম। আজকে আমার জন্মদিন। পঁচাত্তর বছর বয়সে পা দিলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুকর যে আমি আল্লাহ আমাকে পঁচাত্তরটি বছর এখানে পৃথিবীতে রেখেছেন এখনো। এখন পঁচাত্তর থেকে আমি যদি ধরলাম দশটি বছর বাদ দিয়ে দিলাম, মানে দশটি বছর বাদ দিলাম অর্থাৎ মানে আমার দশ দশ বছর আগের কথা অনেক কিছু মনে থাকে না, আছে এমন কিছু থাকে না। তবে দশ বছর বাদ দিলে চৌষট্টি বছর, অনেক বছর। সেই অনেক বছরের অনেক অভিজ্ঞতার সঞ্চয় করেছে এই চৌষট্টি বছরের ঝুড়িতে। সেই ঝুড়িতে আছে অনেক আনন্দের স্মৃতি আছে, অনেক কষ্টের স্মৃতি আছে, অনেক দুর্ঘটনার স্মৃতি আছে, অনেক ভালোবাসার স্মৃতি আছে, অনেক কটূক্তির সঞ্চয় আছে, অনেক বিচ্ছিন্নতার সঞ্চয় আছে, অনেক কিছুই আছে, অনেক ঘটনার সাক্ষী এই চৌষট্টি বছর। এই অভিজ্ঞতার কথাগুলি আমি মাঝে মাঝেই আমি ফেসবুকে আমি লিখেছি, কারণ মানুষের মনের কথা বলার মতন বিশ্বাসী একজনকে পাওয়া দুরূহ। একমাত্র আল্লাহর কাছেই সব কিছু বলা যায়। আমি তাই বলেছি, আল্লাহর কাছেই আমি সব কিছু বলেছি এবং এখনও বলি। তবে আমি ফেসবুকে আমি আমার অভিজ্ঞতার কথা, আমার বেদনার কথা, আমার কষ্টের কথা আমি আমার লেখায়, কবিতায় বা কিছু ছোট ছোট উক্তিতে আমি প্রকাশ করেছি। তো এখানে আমার কোনো ভয় নেই, কারণ আমি সারাটা জীবন আমি এক আল্লাহর উপরে নির্ভরশীল থেকেই আমি সত্য কথা বলে আমি এখনও সত্যের উপরেই দণ্ডায়মান আছি।
আপনাদের ভালোবাসা আমাকে সিক্ত করেছে। আপনাদের আমি ফেসবুকে অনেক ভালো বন্ধু পেয়েছি যারা আমাকে অনেক বছর ধরেই চেনেন। তো এখানে আমি একটাই শুধু বলবো, এমন কিছু কথা বলবো না আজকের জন্মদিনে, এমন কিছু বড় কথা বলবো না, শুধু একটা কথা আমি প্রজন্মকে বলে যেতে চাই যে যে কটা দিন তুমি পৃথিবীতে নিঃশ্বাস নেবার অধিকার তুমি পাবে, ততদিন অন্তত মিথ্যা বলো না। মিথ্যা দিয়ে কখনো জীবন কখনোই সুন্দর হয় না। মানুষকে কটূক্তি করো না, মানুষের গীবত গেও না, মানুষের সমালোচনা করো, সমালোচনাটা যেন তাকে ভালো হওয়ার একটি পথ দেখায়, এইটুকুই বলবো। আমি আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি এবং আল্লাহ যেন আমাকে সুস্থ অবস্থায় পৃথিবী থেকে আমাকে নিয়ে যান। মানুষকে যেতেই হবে, এটা চিরন্তন সত্য। তো আপনারা ভালো থাকুন, আমি ভালো থাকি, আপনারা ভালো রাখুন, ভালো থাকি, ভালো রাখি। এই আমার শেষ কথা। শেষ কথা বলতে, যতদিন নিঃশ্বাস আছে, যতদিন শক্তি আছে, ততদিন আমি যেন আপনাদেরকে মধ্যে বিচরণ করে ভালোভাবে সবাইকে নিয়ে যেন সুন্দর একটা যতদিন সময় পাবো সে সময়টুকু যেন কাটাতে পারি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।